আল্লাহ তাবারক তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইয়াহুদ এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানাবে না, কারণ এরা পরস্পরে একে অপরের বন্ধু। সুতরাং তুমি মুসলমান মুমিন হয়ে যদি তোমাদের মধ্য থেকে কেউ তাদেরকে ইয়াহুদ এবং নাসারাদেরকে, খ্রিস্টানদেরকে বন্ধু বানায়, আল্লাহ পাক বলেন ফাহুয়া মিনহুম, সে ইয়াহুদ এবং খ্রিস্টানেরই দলভুক্ত। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেম শাসকদেরকে আল্লাহ পাক পথ প্রদর্শন করেন না। সুতরাং আজকে যারা কুলুপ প্লেটের মুখে বসে আছে, এরা ইহুদিদের পক্ষে, মুসলমানদের পক্ষে নয়, এরা ফিলিস্তিনিদের পক্ষে নয়। আজকে আমাদের এই বাংলাদেশে কিছু তথাকথিত বুদ্ধিজীবী আছে, তারা মানব মানবাধিকারের বুলি আওড়ায়। আজকে এই মজলুম বিপরীত ফিলিস্তিনিদের বিরুদ্ধে হ্যাঁ তাদের লেখা আসে না, তাদের মুখে কোনো কথা আসে না, তাদের সেই মানবাধিকারের বুলি কোথায়? সুতরাং আমরা বুঝে নিতে পারি, ধরে নিতে পারি, এই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী এরা মুসলমানের পক্ষের শক্তি নয়, এরা হলো ইহুদিদের পক্ষের শক্তি, খ্রিস্টানদের পক্ষের শক্তি। সম্মানিত হাজিরিন, আমরা এই বাংলার এক কোণা থেকে, সান্তাহারের এই এক প্রান্ত থেকে, বাংলাদেশের এক প্রান্ত থেকে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে জানাতে চাই, আমরা ফিলিস্তিনিদের পক্ষে, মজলুম নিপীড়িত মুসলমানদের পক্ষে, ইমানের পক্ষে, তাকওয়ার পক্ষে, ইসলামের পক্ষে, শাহাদাতের পক্ষে, শাহাদাতের পক্ষে। সম্মানিত হাজিরিন, আমাদেরকে যে কটা কাজ করতে হবে সংক্ষেপে বলেই শেষ করে দিচ্ছি। এক নম্বর কথা হলো, আমাদেরকে দোয়া করতে হবে বেশি বেশি ফিলিস্তিনিদের জন্য। আল্লাহ পাক যেন তাদেরকে স্বাধীনতার স্বাদ চাখায়, তারা যেন স্বাধীনতার মুখ দেখতে পারে এবং স্বাধীন রাষ্ট্রে তারা যেন ঈমান আমল নিয়ে বেঁচে থাকতে পারে। আল্লাহ পাক যেন তাদের এই রাষ্ট্রকে স্বাধীনতার ব্যবস্থা করে দেন। আর বিশেষ করে এই ইহুদিদের যত পণ্য আছে, আমাদের প্রত্যেককে সেটা বয়কট করতে হবে। ইমানি চেতনা এবং ইমানি চাহিদা, এই জন্য ভাই সকলে আমরা এই তাদের ইহুদিদের পণ্যগুলি বয়কট করি এবং ফিলিস্তিনিদের জন্য বেশি বেশি দোয়া করতে থাকি, আল্লাহ পাক যেন তাদেরকে স্বাধীন করে দেন। সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ পাক যেন এক এবং নেক হওয়ার তৌফিক দান করেন। প্ল্যাটফর্মে এসে বেঈমান অভিশপ্ত ওই খ্রিস্টান ইহুদিদের বিরুদ্ধে আমাদেরকে ইমানি চেতনা নিয়ে দাঁড়াবার তৌফিক দান করেন এবং অস্ত্র হাতে নিয়ে তাদেরকে মোকাবেলা করার শক্তি সামর্থ্য দান করেন। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া হবে এখন, আমরা ইস্তেগফার করি কয়েকবার।